বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী দেশ হিসেবে রাশিয়ার নাম উঠে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্রকে টপকিয়ে রাশিয়ার এই প্রভাবশালী হওয়ার কারণ মূলত রাশিয়ার সামরিক শক্তি এবং ভ্লাদিমির পুতিনের ধূর্ত রাজনৈতিক কৌশল। সব সময়ের মতো ২০২৫ সালে এসেও রাশিয়ার সামরিক শক্তি হিসেবে গ্লোবাল ফায়ার পাওয়ারের র্যাঙ্কিংয়ে আমেরিকার পরেই রাশিয়াকে দ্বিতীয় স্থানে রাখা হয়েছে। তবে পারমাণবিক অস্ত্রের হিসেবে রাশিয়া বিশ্বের সর্বসেরা। রাশিয়ার সাবেক সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকেই সামরিক শক্তিতে তাদের স্থান ধরে রাখতে সক্ষম হয়েছে। আমাদের আজকের পর্বে ২০২৫ সালে রাশিয়ার সামরিক শক্তি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর শুরুতেই রাশিয়ার দানবীয় ভৌগোলিক আকৃতির সামরিক সুবিধা জেনে আসি। প্রায় ১,৭১,০০,০০০ কিলোমিটার আয়তন নিয়ে রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় দেশ। রাশিয়ার জনসংখ্যা প্রায় ১৪ কোটির কিছুটা বেশি। জানিয়ে রাখি, এর মধ্যে প্রায় ১.৫ কোটি মুসলিম। রাশিয়ার এই বিশাল আয়তনের কারণে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভূমধ্যসাগর, এমনকি বাল্টিক সাগরেও তাদের সামরিক উপস্থিতি রয়েছে। এছাড়াও কৃষ্ণ সাগরের উপকূলে অবস্থিত হওয়ায় রাশিয়া ইস্তাম্বুল প্রণালী দিয়ে যে কোনো সময় বাণিজ্যিক ও সামরিক যাত্রা করতে পারে। বিশাল আয়তনের কারণেই রাশিয়ার বিমানবাহী রণতরীর প্রয়োজন হয় না। এবার চলুন রাশিয়ার সামরিক সক্ষমতার বর্ণনায় আসা যাক। সামরিক বিষয় নিয়ে বিভিন্ন র্যাঙ্কিংয়ে রাশিয়াকে আমেরিকার পরেই দ্বিতীয় স্থানে রাখা হয়। এই স্থান সোভিয়েত ইউনিয়নের ভাঙ্গনের পর থেকেই ধরে রেখেছে রাশিয়া। এবছর তাদের সামরিক বাজেট $১০০ বিলিয়ন, যা বিশ্বের চতুর্থ। তবে বলা বাহুল্য যে রাশিয়া চীন বা আমেরিকার চেয়ে অনেক কম খরচেই বিভিন্ন উন্নত অস্ত্র তৈরি করতে সক্ষম। বর্তমান রাশিয়ার বাহিনীগুলোতে নিয়মিত সৈন্য রয়েছে প্রায় ১৩,২০,০০০। এই সংখ্যা তুলনামূলক কম মনে হলেও রাশিয়ার সৈন্যদের পেশাদারিত্ব বেশ প্রশংসনীয়। আর রাশিয়ার কাছে রিজার্ভ সেনা রয়েছে প্রায় ২০ লক্ষ প্লাস এবং প্যারামিলিটারি আছে প্রায় ২.৫ লক্ষ। এবার চলুন রাশিয়ার অস্ত্রশস্ত্রের বর্ণনায় আসি। রাশিয়ার বাহিনীতে ১৩,০০০-এর উপরে ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে, যা বিশ্বের সর্বোচ্চ, এবং কিছু সূত্র মতে রাশিয়ার ট্যাঙ্ক সংখ্যা ২০,০০০-এর কাছাকাছি। জানা যায় বিশ্বের অন্য সব দেশের ট্যাঙ্ক একত্রে করলেও রাশিয়ার সমান হবে না। রাশিয়ার কাছে আর্টিলারি ও রকেট প্রজেক্টরেরও বিশাল মজুদ রয়েছে। বিমান বাহিনীতে যুদ্ধবিমান রয়েছে প্রায় ১৫,০০০ প্লাস, যার মধ্যে রয়েছে Su-57, Su-27, Su-30, Su-35, MiG-29, MiG-35, MiG-31, Su-33, MiG-29 ইত্যাদি। এছাড়াও রাশিয়ার হাতে স্ট্র্যাটেজিক বম্বার বিমানও রয়েছে, যার মধ্যে Tu-160 বিশ্বের সবচেয়ে বড় বোমারু বিমান।
রাশিয়ার কাছে 538টি অ্যাটাক হেলিকপ্টার রয়েছে, যেগুলো Mi-24, Mi-28 এবং Ka-52 মডেলের। রাশিয়ার নৌবাহিনীতে বিশ্বের সবচেয়ে বড় দুইটি যুদ্ধজাহাজের সাথে মোট 15টি ক্রুজার এবং ডেস্ট্রয়ার, 11টি ফ্রিগেট এবং 85টি করভেট রয়েছে। এছাড়াও 16টি ব্যালিস্টিক মিসাইলবাহী সাবমেরিন রয়েছে রাশিয়ার নৌবাহিনীতে, আর মোট সাবমেরিন সংখ্যা প্রায় 64 প্লাস। রাশিয়ার সামরিক শক্তির আরেকটি গুরুত্বপূর্ণ অধ্যায় হল তাদের ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলগুলো। রাশিয়ার কাছে মোট কতগুলো ICBM রয়েছে তার কোনো সঠিক তথ্য নেই, তবে রাশিয়ার RS-28 ICBM বিশ্বের সবচেয়ে দ্রুতগতি সম্পন্ন এবং দূরপাল্লার ICBM। এছাড়াও রাশিয়ার কাছে অ্যাভাঙ্গার্ড নামক হাইপারসনিক মিসাইল রয়েছে। পারমাণবিক হামলায় সক্ষম এই অস্ত্র ঠেকানোর মতো কোনো প্রযুক্তি এখনও কোনো দেশের কাছে নেই। আক্রমণের পাশাপাশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাতেও রাশিয়া বিশ্বসেরা। তাদের হাতে S-300 এবং S-400-এর মতো ভয়ঙ্কর এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে। এছাড়াও পারমাণবিক ওয়ারহেডের বিচারে রাশিয়া বিশ্বের সর্বোচ্চ। রাশিয়ার এই ভয়ঙ্কর শক্তি আপনার কাছে কেমন মনে হয় তা আমাদের জানাতে কমেন্ট করুন। এমন ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।